আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধের প্রজ্ঞাপন কাল মঙ্গলবার প্রত্যাহার হচ্ছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র আইনজীবী শিশির মোহাম্মদ মনির। সোমবার দুপুরে হাইকোর্টের সামনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা হয়েছে, আশা করেন জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল হবে। শুধু ও গণ অভ্যুত্থানের কর্মকাণ্ডকে ভিন্ন খাতে নিতেই জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছে। বিগত সরকারের কাছে জানতে চাওয়া হয়েছিল কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, কি সেই সন্ত্রাস, কি ধরনের সন্ত্রাসী অ্যাক্টিভিটিস। এই মর্মে কোনো ব্যাখ্যা তৎকালীন সরকার দিতে পারেনি। সচিবালয়ে নাশকতার মামলায় শতাধিক আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া বাকিদের আদেশ পরে দেওয়া হবে। এর আগে সোমবার দুপুরে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। রোববার পুলিশের কাজে বাধার অভিযোগে ঢাকার পল্টন থানায় চার হাজার একশো চোদ্দ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে একশো চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। এস আই সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেন। নিজেদের চাকরি জাতীয়করণের দাবি আদায়ে রোববার প্রায় দশ হাজার আনসার সদস্য সচিবালয় ঘেরাও করে এবং অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে রাখে। দাবি মেনে নেওয়ার কথা স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানালেও উত্তেজিত আনসার সদস্যরা সচিবালয় এলাকা ত্যাগ না করে সচিবালয় ঘেরাও করে রাখেন। পরে সচিবালয় এলাকা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে ঢাকার উত্তরার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মহানগর গোয়েন্দা পুলিশ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ ও আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন জায়গায় ইনুর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। বৃহস্পতিবার গুলশান থেকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রাশেদ খান মেননকে গ্রেপ্তার করে মহানগর পুলিশ। ঢাকাতে ব্যাটারি মোটর চালিত রিকশা চলাচল বন্ধ করা সহ সাত দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন প্যাডেল চালিত রিকশা চালকরা। পরে দুপুরে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়েন তারা। সোমবার সকালে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। অবস্থান কর্মসূচির আয়োজন করে বৃহত্তর dhaka সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট। তাদের দাবি হচ্ছে, dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো dhaka উত্তর সিটি কর্পোরেশন থেকে রিকশা মালিকানা নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে। সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে ও বৈধ লাইসেন্সধারী রিকশা পেশাজীবীদের স্বার্থে dhaka উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, ধান কাটার মৌসুমের মতো এখন দাবি আদায়ের মৌসুম শুরু হয়েছে। সোমবার dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্য শিক্ষার্থীদের দেখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। সচিবালয়ের সামনে আন্দোলনরত আনসার সদস্যদের হামলায় তারা আহত হন। তিনি বলেন, প্রত্যেক দাবির একটা আর্থিক সংশ্লেষ আছে, এতে সরকারের ব্যয় বাড়বে। সরকারের রাজস্ব হঠাৎ করে রাতারাতি বাড়বে না। উপদেষ্টা আরও বলেন, মূল্যস্ফীতি বাড়লে বাজারে সব পণ্যের দাম দ্বিগুণ হবে। পরিদর্শনকালে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উপস্থিত ছিলেন। চলমান বন্যায় দেশের বিভিন্ন জেলায় এ পর্যন্ত তেইশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়া দুজন নিখোঁজ রয়েছে। সোমবার এ তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যায় সাতান্ন লাখ এক হাজার দুইশো চার ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, মৃতদের মধ্যে কুমিল্লায় ছয় জন, চট্টগ্রাম ও নোয়াখালীতে দশ জন, কক্সবাজারে তিনজন, ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে একজন করে রয়েছে। এছাড়া মৌলভীবাজার জেলায় দুজন নিখোঁজ রয়েছেন। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, বৃষ্টিপাতের তীব্রতা না বাড়ায় ফেনী ও কুমিল্লা জেলার বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আন্তর্জাতিক আইন থাকা সত্ত্বেও ভারতের বাঁধ খুলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবিয়ে দেওয়া এটি ক্রিমিনাল অফেন্স। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। ফখরুল বলেন, যিনি বর্তমান সরকারের নেতৃত্বে আছেন তিনি বরেণ্য ব্যক্তি, তার উপর দেশের মানুষের আস্থা আছে, তাদের কাছে প্রত্যাশা আকাশ সমান। যত জঞ্জাল আছে সেগুলো সাফ করে তারা একটা সুন্দর নির্বাচন দিবেন। আশা করেছিলেন নির্বাচনের রোডম্যাপ দিবেন, সেটা পাওয়া যায়নি। যদিও তাদের জন্য এত অল্প সময়ে সেটা দেওয়া সহজ নয়, তাই নির্বাচনের জন্য যৌক্তিক সময় তাদের দিতে চান। পাকিস্তানের বেলুচিস্তানের মুসাখেল জেলায় অন্তত তেইশ জনকে গুলি করে হত্যা করেছে বন্দুকধারীরা। সোমবার দেশটির পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। একজন কর্মকর্তা বলেন, ভোরে বাস ও ট্রাক থেকে যাত্রীদের প্রথমে নামায় বন্দুকধারীরা, এরপর তাদের পরিচয় যাচাই করার সময় গুলি করে হত্যা করা হয়। মুসাখেলের সহকারী কমিশনার নাজিব কাকারের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্রধারীরা মুসাখেলের রারাসাম জেলায় আন্তঃপ্রাদেশিক মহাসড়ক অবরোধ করে, এরপর বাস থেকে যাত্রীদের নামায়। পরিচয় যাচাই করার সময় তাদের গুলি করে হত্যা করা হয়। নাজিব বলেন, ধারণা করা হচ্ছে নিহতরা পাঞ্জাবের বাসিন্দা। অস্ত্রধারীরা অন্তত দশটি গাড়ি জ্বালিয়ে দিয়েছে।
দীর্ঘদিন ধরেই হাড্ডাহাড্ডির লড়াই চলছিল চিত্রনায়িকা পরীমনি ও জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের মধ্যে। এ লড়াইটা অবশ্য চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার। এ লড়াইয়ে পরীর কাছে হার মেনেছেন সাকিব। সোমবার এই দুই সেলিব্রিটির অফিসিয়াল পেজ স্ক্রল করে দেখা যায় সাকিব আল হাসানের চেয়ে পরীমনির ফলোয়ার সংখ্যা এক মিলিয়ন বেশি। পরীর অফিসিয়াল পেজে ফলোয়ার সংখ্যা দেখাচ্ছে ষোলো মিলিয়ন, অর্থাৎ এক কোটি ষাট লাখ। অন্যদিকে সাকিবের অফিসিয়াল পেজে ফলোয়ার সংখ্যা দেখাচ্ছে পনেরো মিলিয়ন, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লাখ। হিসেবে দেখা যাচ্ছে সাকিবের চেয়ে এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ বেশি ফলোয়ার সংখ্যা রয়েছে পরীমনির। ঘরের মাটিতে নিউজিল্যান্ডকে হারিয়ে গত বছর টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু পরের তিন ম্যাচেই হারের তিতো স্বাদ পেয়েছিল টাইগাররা। তবে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে টেস্ট ক্রিকেটে আবারও ছন্দে ফিরেছে লাল সবুজের প্রতিনিধিরা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচই টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, তাই প্রথম ম্যাচে জয়ের পরই সুখবর পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এ জয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলে বড় লাফ দিয়েছে বাংলাদেশ। দুই ধাপ এগিয়ে টাইগারদের অবস্থান এখন ছয়ে। পাকিস্তানের সিরিজের আগে একেবারে তলানির দিকে ছিল বাংলাদেশ। আটে থাকা বাংলাদেশের নিচে ছিল কেবল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের বিপক্ষে দশ উইকেটের হারে আটে নেমে গেছে পাকিস্তান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।